পৈতৃক সম্পত্তি, অথচ পিতা মারা যাবার পর তার নামের যে সম্পত্তি ছিল বা ওয়ারিশ সূত্রে যে সম্পত্তি সে পেয়েছিল, সেই সম্পত্তি তার অন্য আর একজন ভাই নিজের নামে রেকর্ড করে নেয়। কিন্তু ওই পিতা যখন মারা যায় তখন তার একটি মাত্র কন্যা সন্তান ছিল। সেই কন্যা সন্তান আমেরিকান প্রবাসী। উনি এখন সঠিক জ্ঞান অর্জনের পর বা সাবালক হওয়ার পর যখন দেখল যে উত্তরাধিকার সূত্রে তার পিতা যে জমির মালিকানা পেয়েছিল বা মালিক হয়েছিল, সেই জমিগুলো তো তার পিতার নাই, অর্থাৎ সেই জমিগুলো তো তার চাচা নিজের নামে রেকর্ড করেই নিয়েছে। পাশাপাশি তার পিতা জীবিত থাকাকালীন যে জমিগুলো ক্রয় করেছিল, অর্থাৎ সেই ক্রয়কৃত সম্পত্তির দলিলও এখনও তাদের রয়েছে, সেই সম্পত্তিগুলোও তার পিতার যে সম্পত্তি, সেই সম্পত্তি তার চাচা নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এক্ষেত্রে ওই কন্যা নিজে উদ্বুদ্ধ হয়ে এবং বর্তমান ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে জমিজমার মামলার ক্ষেত্রে যে স্বচ্ছতা এসেছে এবং সরকারের পক্ষ থেকে নতুন নিয়মে দ্রুততম সময়ে মামলা নিষ্পত্তি করার জন্য যে প্রসেস গ্রহণ করা হচ্ছে, তারই আলোকে ওই কন্যা উনি পদক্ষেপ নেন এবং কোর্টের দ্বারস্থ হওয়ার মাধ্যমে যখন ওনার পৈতৃক সম্পত্তি ওয়ারিশ সূত্রে উনি মালিক হবে এবং রেকর্ডে যে ওনার চাচা ভুল ক্রমে হোক বা কৌশল খাটিয়ে নিজের নামে রেকর্ড করে নিয়েছিল, সেটা সংশোধন করে ওই কন্যা 12 বিঘা সম্পত্তি উদ্ধার করতে সক্ষম হয়েছে। তো এভাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গাতে আমরা যদি দেখি, তাহলে এ ধরনের ইতিহাস বা এ ধরনের কাহিনী বা ঘটনা অহরহ আছে, যেখানে একজন ব্যক্তি অন্য আরেকজন ব্যক্তিকে জেনে শুনে কৌশল খাটিয়ে তার সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিয়ে ওই সম্পত্তির মালিক তিনি বা ওই সম্পত্তির তিনি মালিকানা বনে যান। আর এটা যেন কোনো ব্যক্তি করতে না পারে বা এ ধরনের ন্যাক্কারজনক কাজের মাধ্যমে কোনো ব্যক্তি যেন নিজের নামে সম্পত্তির অবৈধভাবে এভাবে দখল করে বা এতিমদেরকে বঞ্চিত করে ফাঁকি দিয়ে বা অন্য ভাই বোনদেরকে ফাঁকি দিয়ে বা অন্য যে কোনো সঠিক ভূমি মালিককে বঞ্চিত করে বা তাদেরকে ফাঁকি দিয়ে ওই সম্পত্তি যেন কোনো ব্যক্তি নিজের নামে রেকর্ড করে নিতে না পারে বা ওই সম্পত্তি জোর জবরদখল করার মাধ্যমে সম্পত্তি নিজের বলে যেন দাবি করতে না পারে, তার কারণে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময় ভূমি আইন 2025 নামে নতুন আরও একটি আইন পাশ করা হয়েছে, যেটা দেওয়ানি কার্যবিধি আইন। এই দেওয়ানি কার্যবিধি আইনের মাধ্যমে এখন থেকে মামলা নিষ্পত্তি হওয়ার জন্য যেখানে প্রায় 20 বছর সময় লেগে যেত, এখন সেই মামলা মাত্র 1 বছরে নিষ্পত্তি করা সম্ভব হবে। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার আজকে একটি সেমিনারে উনি উল্লেখ করেছেন যে এখন থেকে যে মামলা নিষ্পত্তি হওয়ার জন্য 20 বছর সময় লাগতো, সেই মামলা একজন ভূমি মালিক 1 বছরের মধ্যেই তিনি সমাধান পাবেন। এক্ষেত্রে ওনাকে যে সমস্যার ভিতরে পড়তে হতো, সাধারণত মামলা পরিচালনা করার ক্ষেত্রে এই দেওয়ানি মামলাগুলো করার ক্ষেত্রে যে সমস্যাটা হতো, তার ভিতরে অন্যতম সমস্যা ছিল টাইম পিটিশন।
টাইম পিটিশন বলতে অর্থাৎ বাদী এবং বিবাদী উভয়ে সময়ের জন্য আবেদন করতে পারত, আর এই সময় আবেদনটা মঞ্জুর করার মাধ্যমে বিচারক এই মামলাটিকে এক প্রকার ধীরগতি করে ফেলত এবং বছরের পর বছর মামলার ঘানি টানতে হতো একজন বাদীকে। আর এখন কোনো ব্যক্তি যখন মামলার নিষ্পত্তির জন্য তিনি মামলা দায়ের করবে বা বিজ্ঞ আদালতে শরণাপন্ন হবে, তখন টাইম পিটিশনে যে ঝামেলাটা, এই টাইম পিটিশনের সমস্যা বা এই ঝামেলাটা আর থাকবে না। সরকারের পক্ষ থেকে এই ভূমি আইন 2025 বা দেওয়ানি কার্যবিধি যে সংস্কার আইন, এটার মাধ্যমে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে একজন ব্যক্তি সর্বোচ্চ কতবার তিনি টাইম আবেদন করতে পারবেন। একজন ব্যক্তি তিনি বাদী যদি হয়ে থাকেন তাহলেও দুইবার সময়ের আবেদন করতে পারবেন, বিবাদী হলেও তিনি দুইবার সময়ের আবেদন করতে পারবেন। অর্থাৎ সর্বোচ্চ বাদী বিবাদী মিলে চারবার সময় আবেদন করা যাবে। তবে মনে রাখবেন যে ব্যক্তি বিশেষে দুইবারে বেশি সময় আবেদন করা যাবে না। তাহলে সময় আবেদন যেহেতু দুবারে বেশি করা যাবে না, আর এক্ষেত্রে বিচারকের কোনো সমস্যা থাকলো না, অর্থাৎ উনি দ্রুততর গতিতে এই মামলাগুলো নিষ্পত্তি করার জন্য প্রসেস গ্রহণ করতে সক্ষম হবেন। দ্বিতীয় পর্যায়ে এই আইনের মাধ্যমে যে সুবিধাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সমন জারির বিষয়। সাধারণত যখন কোনো সমন জারি করা হতো তখন ডাকযোগে প্রেরণ করা হতো, কিন্তু এখন এই আইনের মাধ্যমে সংস্কার করা হয়েছে এবং নতুন আঙ্গিকে নতুন সিস্টেমে, যেহেতু বর্তমান ডিজিটাল সময় এবং বাংলাদেশেও ডিজিটালাইজেশন হয়েছে এবং ভূমি সেক্টরে সকল জায়গায় ডিজিটালাইজেশন পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে ইতিমধ্যে সার্বিক কার্যক্রম গ্রহণ করা হচ্ছে। শুধু তাই নয়, বর্তমান সরকারের মাধ্যমে ভূমি সেক্টরটিকে সর্বোচ্চ মানসম্মত করার জন্য ডিজিটালাইজেশন সেক্টরকে আরও আধুনিক সম্মত করে অটোমেশন সিস্টেমের আওতায় নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ এখন থেকে ভূমি মালিকদের মালিকানাও অটোমেশন সিস্টেমে নিয়ন্ত্রিত হবে, জরিপ কার্যক্রম অটোমেশন সিস্টেমে নিয়ন্ত্রিত হবে। এক কথায় সার্বিক কার্যক্রমই অটোমেশন সিস্টেমের আওতায় নিয়ে আসা হচ্ছে। সেখানে বিচার ব্যবস্থা কেন এখন অ্যানালগ পদ্ধতিতে থাকবে? এটার কারণেই মূলত বিচার ব্যবস্থাকেও ডিজিটালাইজেশন করা হয়েছে এবং সমন জারি যে বিষয়টা সেটা ডাকযোগে প্রেরণের পাশাপাশি এখন থেকে হোয়াটসঅ্যাপ এবং ইমেইলের মাধ্যমে পাঠানো যাবে। অর্থাৎ ডিজিটাল এই মাধ্যম যেটা হোয়াটসঅ্যাপ এবং ইমেইল, এই হোয়াটসঅ্যাপ এবং ইমেইল মাধ্যম ব্যবহার করার মাধ্যমেও একজন ব্যক্তির কাছে সমন জারির যে নোটিশ, সেই নোটিশ প্রেরণ করা যাবে। তৃতীয় পর্যায়ে যে গুরুত্ব আরোপ করা হয়েছে সেটা হচ্ছে সাক্ষী উপস্থিতির ক্ষেত্রে বা সাক্ষ্যদানের ক্ষেত্রেও একটা সমস্যা হতো। দেখা যেত যে সাক্ষীদের উপস্থিতি নিয়ে অনেক সময় এই সংকট তৈরি হতো এবং একজন সাক্ষী উপস্থিত আর একজন সাক্ষী উপস্থিত নাই। এক্ষেত্রে অনেক সময় শারীরিক অসুস্থতা বা অন্য কোনো অজুহাত দেখিয়েও ওই ব্যক্তি বিভিন্ন ক্ষেত্রে সময়ের আবেদন করার পাশাপাশি উনি অনুপস্থিত থাকার সুযোগ নিয়ে মামলাটিকে আরও দীর্ঘস্থায়ী বা দীর্ঘায়িত করতে পারত। এখন এই সমস্যাটাও থাকবে না, অর্থাৎ কোনো সাক্ষী পৃথিবীর যে প্রান্তে উনি অবস্থান করুক না কেন, উনি ডিজিটাল প্ল্যাটফর্ম বা ডিজিটাল যে মাধ্যমটা আছে, এই ডিজিটালাইজেশন পদ্ধতিতে বা ডিজিটাল মাধ্যমগুলো ব্যবহার করার মাধ্যমে ওনার সাক্ষ্য উনি প্রেরণ করতে সক্ষম হবেন।
আরও একটি বিষয় সংযোজন করা হয়েছে, সেটা হচ্ছে অনেক সময় মামলা নিষ্পত্তি হওয়ার পর বা মামলা নিষ্পত্তি যখন হয়ে যায় সে সময় যে পক্ষ মামলায় জয়লাভ করে, মামলায় জয়লাভ করার পর ওনাকে আবার ডিক্রি জারির জন্য মামলা দায়ের করতে হতো। এখন এই ডিক্রি জারির জন্য নতুন করে আবার আলাদাভাবে আবার কোনো মামলা করার প্রয়োজন হবে না। অর্থাৎ সরাসরি যখন মামলা নিষ্পত্তি হবে তখন তার কাছ থেকে যে বাড়তি খরচটা সেটা নিয়ে নেওয়া হবে এবং সার্বিক প্রসেস গ্রহণ করার মাধ্যমে সরকারিভাবেই প্রশাসনিক সহায়তা নিয়ে বা প্রশাসনের মাধ্যমেই ঢোল পিটিয়ে বা বাদ্যযন্ত্র পিটিয়ে, এছাড়া অন্যান্য প্রচার মাধ্যমগুলো ব্যবহার করার মাধ্যমে প্রশাসন নিজে উপস্থিত থেকে উক্ত ব্যক্তিকে তার জমির দখল বুঝিয়ে দিবেন। তো এই সুবিধাগুলো প্রদান করার মাধ্যমে এখন থেকে এই দেওয়ানি কার্যবিধি আইন সংস্কার করা হয়েছে বা দেওয়ানি কার্যবিধি আইনে নতুন এই বিষয়গুলো সংযোজন করা হয়েছে এবং পূর্বের অ্যানালগ পদ্ধতির এবং মামলাটিকে দীর্ঘায়িত করতো, সেই সংকট আরও বাড়াইতো, জটিলতা আরও বাড়াইতো, সেই সমস্যাগুলো বা যেগুলোর কারণে সমস্যা তৈরি হতো সেই কারণগুলো এক প্রকার বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে কোনো ব্যক্তি যেমন রেকর্ড সংক্রান্ত মামলা বা দলিলের ভুল সংক্রান্ত মামলা, খতিয়ান সংশোধন সংক্রান্ত মামলা বা অন্যান্য যে কোনো জমি রিলেটেড বা ল্যান্ড রিলেটেড যে মামলাগুলো আছে, এই মামলাগুলো নিষ্পত্তির জন্য ওনাকে এখন আর বছরের পর বছর কোর্টে বারান্দায় ঘোরাঘুরি করতে হবে না। জাস্ট মামলা দায়ের করার পরপরই ১ বছরের ভিতরে মামলা নিষ্পত্তি হয়ে যাবে। তবে মনে রাখবেন, এক্ষেত্রে অবশ্যই আপনাকেও মামলাটা সঠিক প্রসেস মেনটেন করে পরিচালনা করতে হবে। যেহেতু মামলা নিষ্পত্তির জন্য সরকারের পক্ষ থেকে সুবিধা প্রদান করা হয়েছে, তাই মামলা পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হয়ে তবেই কেবল আপনার মামলা পরিচালনার দায়িত্ব অর্পণ করবেন। আপনার আইনজীবী যদি অভিজ্ঞতা সম্পন্ন হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে ওনার অভিজ্ঞতা ব্যবহার করার মাধ্যমে বা ওনার অভিজ্ঞতার আলোকে আপনার মামলাটা দ্রুত নিষ্পত্তির জন্য উনিও সার্বিক পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হবেন। এবং আপনার যদি মালিকানা সকল ডকুমেন্ট সঠিক থাকে, আপনার মালিকানা সকল পেপারসগুলো যদি সঠিক থাকে, তাহলে আপনার জমি যদি হাতছাড়া হয়ে যায়, বেদখল হয়ে যায়, বা আপনার ওই যে মেয়েটার কাহিনী আমি বললাম যে এতিম মেয়েটার, এরকম যদি আপনার কোনো আত্মীয় যদি আপনার সাথে এ ধরনের কোনো অপরাধ করে থাকে, সেক্ষেত্রে আপনি খুব সহজে বর্তমানে এই আইনের মাধ্যমে মামলা করার মাধ্যমে আপনার দেওয়ানি আইন সংশোধন যেহেতু হয়ে গেছে, এখন খুব দ্রুততার সময়, অর্থাৎ যে মামলা নিষ্পত্তি হতে ২০ বছর সময় লাগতো, সে মামলা আপনি এখন ১ বছরের ভিতরে নিষ্পত্তি করে নিয়ে আপনার জমির মালিকানা উদ্ধার করতে সক্ষম হবেন।